যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ৩ খুনিকে মুক্তি দেওয়া হলো।
রিভিউ বোর্ড তিনজনের জন্য কনসিডার করেছে। আজকে তিনজন ইনারা মেদিনীপুর সেন্ট্রাল কারেকশন হোম থেকে রিলিজ হচ্ছেন। ইনাদের রেকমেন্ডেশন জেলের কর্তৃপক্ষ এখান থেকে পাঠিয়েছিল। তাদেরকে সমাজের মূল স্রোতে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় তৃপ্তিপাল কর্মকারের খবরে আমি সংহিতা শিরোমণি। আজ মেদিনীপুর জেলা তথা কেন্দ্রীয় সংশোধনাগার থেকে সাজা শেষ হওয়ার মেয়াদের আগেই মুক্তি পেলেন তিনজন আজীবন সাজাপ্রাপ্ত খুনের আসামি। রাজ্য সেন্টেন্স রিভিউ বোর্ড সুপারিশের ভিত্তিতে মেদিনীপুর কেন্দ্রীয় সংশোধনাগার থেকে তাদের আজ মুক্তি দেওয়া হয়। মুক্তিপ্রাপ্তদের মধ্যে রয়েছেন শতভাগ দৃষ্টিহীন সাধু রায়, যিনি দীর্ঘ ২১ বছর কারাভোগ করেছেন। অপর দুজন হলেন কৃষ্ণপদ কুমার এবং রতন রুইদাস। খুনের দায়ে কৃষ্ণপদ ১৮ বছর, রতন ২৩ বছর কারাভোগ করেছেন। সাধু রায় ও কৃষ্ণপদ কুমার পুরুলিয়ার বাসিন্দা আর রতন রুইদাসের বাড়ি আসানসোলে। এই প্রাকমেয়াদী মুক্তির প্রক্রিয়া রাজ্য সরকারের পক্ষ থেকে বিচার বিবেচনার ভিত্তিতেই গ্রহণ করা হয়েছে বলে সংশোধনাগার সূত্রে জানা গেছে। তবে তাদের সামাজিক পুনর্বাসন ও ভবিষ্যৎ জীবনচর্যা কেমন হবে তা নিয়ে চিন্তায় সংশ্লিষ্ট মহল। এ নিয়ে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা জজ শাহিদ পারভেজ বলেন,
আজকে মেদিনীপুর সেন্ট্রাল কারেকশনাল হোম থেকে সাধু রয় 21 বছর পরে, কৃষ্ণপদ কুমার 18 বছর পরে, রতন রুইদাস 23 বছর পরে প্রি ম্যাচিওর রিলিজ হয়েছে। ইনারা খুনের মামলাতে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। ইনাদেরকে State Sentence Review Board recommendation দিয়েছে প্রি ম্যাচিওর রিলিজ করার জন্যে। তাই আজকে ওনারা আজকে বেরিয়েছেন এখান থেকে। এবং সাধু রয় পুরুলিয়া থেকে, কৃষ্ণপদ কুমার পুরুলিয়া থেকে এবং রতন রুইদাস আসানসোলের নিবাসী। ইনাদেরকে নিয়ে যাওয়ার জন্যে ইনাদের বাড়ির লোক, স্ত্রী, জামাই এবং ভাই এসেছিলেন। আমরা ডিএলএসএ পশ্চিম মেদিনীপুর ইনাদের সাথে যোগাযোগে রয়েছি যে সরকারের বিভিন্ন স্কিমের মাধ্যমে ইনাদেরকে সমাজের মূল স্রোতে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব। আর এত বছর কারাগারে বন্দি থাকার জন্যে ইনাদের যা রেমুনারেশন ছিল ইনাদের ব্যাংকের খাতাতে জমা ছিল, আজকে আমরা সেই ব্যাংকের কর্তৃপক্ষের সাথে কথা বলে চেষ্টা করেছি যে আজকে বা আগামীকালের মধ্যে ওনাদের এত বছরের জমা টাকাগুলো যেন ওনারা ফিরিয়ে পান। আমার নাম শাহিদ পারভেজ, সচিব, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, পশ্চিম মেদিনীপুর।